এই যে হচ্ছে, এটা হচ্ছে রাজগ্রামের ব্রিজ, আর এটা হচ্ছে দ্বারকেশ্বর নদী। দেখতে পাচ্ছ কতটা জল যাচ্ছে, একবার দেখো। এখন পৌঁছে গেছি হাসপাতালে, আর দেখতে পাচ্ছ কত মানুষের ভিড়। এই জায়গাটা একটা এমন জায়গা, মানে এখানে কেউ হাসছে, কেউ কাঁদছে। দেখো মানুষের জীবনে কিন্তু দুঃখ কষ্ট থাকবেই। টিম এরপর খেলবে ফাইনালে। এটি হচ্ছে মাধবপুর, এই সাইডেরটা হচ্ছে হাড়মাসড়া। তো চলো এরপর খেলা দেখবো, ফাইনাল খেলা। হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন ভিডিওতে। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। সকলকে শুভ সকাল। এবং আজকে যাচ্ছি এমন একটা জায়গায় যেখানে একটা বন আছে, এবং সেই বনে কিন্তু কোনো জীবজন্তু এলে সেখানে রাখা হয়, হাতি বা অন্য কিছু আরও পশু এলে সেই বনে রাখা হয় এবং সেই বনের থেকে অন্যদিকে পাঠানো হয়। এবং সেই বনটা কিন্তু আমাদের গ্রামের থেকে কাছেই। আর এখন চলে এসেছি দেখতে পাচ্ছ রাজগ্রামের ব্রিজে। এই যে হচ্ছে, এটা হচ্ছে রাজগ্রামের ব্রিজ, আর এটা হচ্ছে দ্বারকেশ্বর নদী। দেখতে পাচ্ছ কতটা জল যাচ্ছে, একবার দেখো। আর এখন যাচ্ছি আমি বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে। তো চলো এখন যাওয়া যাক সামনের দিকে, একটু কাজ আছে এখানে। তারপর পুরো আজকে সারাদিন কি করছি সমস্ত কিছু আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো। দেখতে থাকো ভিডিওটা, আশা করছি খুবই ভালো লাগবে। ব্রিজটা পার করে কিন্তু দুদিকে দুটো রাস্তা ভাগ হয়ে যাচ্ছে। এইদিকে যে রাস্তাটা এটা চলে যাচ্ছে একদম লোকপুর দিকে, মানে এই দু সাইডে কিন্তু দুদিকে হয়ে যাওয়া যাবে হসপিটাল। কিন্তু এই যে সোজা যে রাস্তাটা, এটা দিয়ে সোজা গেলেই কিন্তু তাড়াতাড়ি পৌঁছে যাবো। তো চলো এই সোজা রাস্তাটা দিয়ে এখন যাওয়া যাক, এদিকে যাবো না। এটা হচ্ছে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে এটা শ্মশানটা, এটা কালী মন্দিরটা, এই যে এটা হচ্ছে মা কালীর মন্দির। তো চলো এখন এই সোজা রাস্তা দিয়ে যাবো। এখন পৌঁছে গেছি হাসপাতালে, আর দেখতে পাচ্ছ কত মানুষের ভিড়। এই জায়গাটা একটা এমন জায়গা, মানে এখানে কেউ হাসছে, কেউ কাঁদছে। দেখো মানুষের জীবনে কিন্তু দুঃখ কষ্ট থাকবেই, সেই নিয়ে হচ্ছে মানুষ জীবন। দেখতে পাচ্ছ এখানে কত মানুষের ভিড়, দেখো অনেকেই লাইন দেওয়ার জন্য এসছে। আর এই দিকটা হচ্ছে, এটা হচ্ছে এমার্জেন্সি, এবং ওই সাইড হচ্ছে আউটডোরটা, ওইদিকে যাবো এখন। এই যে দেখতে পাচ্ছ এই দিকটা হচ্ছে এমার্জেন্সি, এই যে। এবং আমি যা দেখাবো আউটডোরে, আউটডোরের দিকে যেতে হবে। দেখো মানুষ জীবনে তো প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু দুঃখ কষ্ট আছে, সেই নিয়ে বেঁচে আছে সবাই মানুষ। দেখতে পাচ্ছ কিছুটা আসার পরে এটা হচ্ছে আউটডোরটা, এবং এই সাইডে মোড়, এখানে কিন্তু খাবার সব কিছু পাওয়া যায়। এখানে এত পরিমাণে ভিড় হয়, এই যে এই জায়গাটা দোকানে ভর্তি এইখানটা। তো এখন সাইকেলটা দেখি এখানে কোথাও রাখবো। এটা সাইকেল ঘর আছে এখানে রাখার জন্য, 3 টাকা করে নেয়। সাইকেলটা ওইখানে রেখে এখন যাবো আউটডোরে। এই যে এদিকে সাইকেল ঘরটা, তো চলো এখন সাইকেলটা রাখা যাক। এই যে এখন সাইকেল ঘরে সাইকেল রেখে দিয়েছি, এখানে রাখার জন্য একদম সন্ধ্যে 6টা পর্যন্ত 4 টাকা লাগবে। 3 টাকা ছিল আগে, 1 টাকা বাড়ানো হয়েছে। আর তোমরা যদি মোটর সাইকেল রাখো তার জন্য 8 টাকা করে। এই যে দেখতে পাচ্ছ সন্ধ্যে 6টা পর্যন্ত এই যে এখানে রেখে দিয়েছি। মানে এইখানে রাখলে তোমরা বিন্দাস, মানে এখানে কোনো চাপ নেই, বুঝতে পারছো। আর বাইরে রাখলে তোমার কোনো সময় কেউ নিয়ে চলে যেতেও পারে, বলা যায় না। তো এইখানে অবশ্যই এসে রাখো। আর চলো এখন যাওয়া যাক, তারপর এই আউটডোরে যেয়ে পরে দেখাবো। আর আউটডোরে প্রচুর লাইন হয়ে গেছে বড়। এখানে দুটো টিকিট দিয়েছে দেখতে পাচ্ছ, একটা সাইকেলে লাগানো আছে, এবং এই যে দেখতে পাচ্ছ আমার হাতে একটা, এইটা দেখালে তারপর সাইকেলটা নিয়ে যাবো এখান থেকে। আর এখন কিন্তু টাকা লাগবে না, যখন বের করবো সাইকেল তখন টাকা দিতে হবে। তো চলো এখন যাই আউটডোরে, আউটডোরে ডাক্তার দেখাবো। এখন সময় হচ্ছে 10:40, দেখি কতক্ষণে ডাক্তারটা দেখানো হয়। এখন সময় হচ্ছে 10:40, তো চলো যাওয়া যাক আউটডোরে।
এই যে দেখতে পাচ্ছ বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতাল, গোবিন্দনগর, বাঁকুড়া। এখানে কিন্তু অনেক এরকম খাবারের দোকান আছে, এখানে তোমরা এলেই মানে তোমাদেরকে যেতে হবে না ভাই, হাত ধরে টেনে নিয়ে চলে যাবে, খাবার তোমাদেরকে খাইয়ে দেবে, তুমি শুধু পয়সা দিলেই হচ্ছে। অনেক মানুষ দেখতে পাচ্ছ ডাকছে এখানে, 25 টাকায় পেট ভরে ভাত, আরও 20 টাকায় পেট ভরে ভাত, এরকম অনেকেই ডাকছে। এখানে সব কিছুই পেয়ে যাবে খাবার, লুচি, কচুরি, ভাত, মুড়ি সব কিছু দেখতে পাচ্ছ, অনেক দোকান আছে। তো চলো যাওয়া যাক এখন আউটডোরের ভিতরে, দেখি কত বড় লাইন হয়েছে।
এখন আমি লাইনে দাঁড়িয়ে আছি, আর গুটকা ছুতু ফেলে কি করেছে একবার দেখো জায়গাটা ভাই। এরকম কিছু মানুষ এত নোংরা, মানে কি বলবো, এইগুলো দেখে খুবই খারাপ লাগে। এইগুলো করোনা ভাই, এরকম করোনা হসপিটালটা তোমাদের জন্যই করেছে।
এখন সময় হচ্ছে 12:45, আর এখন ডাক্তার দেখানো হয়ে গেছে। এখন ওষুধও কিন্তু কিনে নিয়েছি। ওষুধের যা দাম ভাই, মানে কি বলবো ভাই, 30টা ওষুধ 30 টাকা করে পিস এক একটা ওষুধে, এবং 900 টাকার ওষুধ নিয়েছি, ডাক্তারে লিখে দিয়েছিল এবং নেওয়া হয়ে গেছে। এখন চলো এখান থেকে সাইকেলটা বের করি, তারপর যাব সেই জায়গায় যেখানে বলেছিলাম তোমাদেরকে যে বনে রাখা হয় পশুগুলো এলে যে বনটা রাখা হয় সেই জায়গাটা দেখাবো। এখান থেকে অনেক দূর, এবং যে পরে সেখানে কথা হচ্ছে। চলো এখন কিছু খাবার খেতে হবে। আউটডোরে হয় দুটো লাইন, আর দুটো হচ্ছে একটা পুরনো টিকিটের লাইন এবং একটা নতুন টিকিটের লাইন। আমার কিন্তু পুরনো টিকিট ছিল, সেটা ট্যাম দেওয়ার জন্য দাঁড়িয়েছিলাম লাইনে। লাইন কিন্তু মোটামুটি অনেকটাই বড় হয়েছিল এবং তারপর ডাক্তার দেখানো হয়ে গেছে। এখন সময় হচ্ছে 12:45। এখন কোনো হোটেলে যেয়ে পরে কিছু খাবার খাবো, তারপর কিন্তু বেরিয়ে যাবো সেই জায়গাতে যাবো যেখানে কিন্তু যে বনে পশুগুলো বা হাতি ফাতি এলে রাখা হয় সেই বনটা তোমাদেরকে দেখাবো। তো চলো এখন যাওয়া যাক। এইখানে সাইকেলটা এখান থেকে বের করি। সাইকেল ঘরের থেকে বাইরে বেরিয়ে গেছি, দেখতে পাচ্ছ কত মানুষের ভিড়। একবার দেখো, এই রাস্তাটা কিন্তু ফাঁকা হয় না কোনো সময়, এত পরিমাণে ভিড় থাকে। এই যে দেখতে পাচ্ছ। চলো এখন কোনো একটা হোটেলে যাই, এখানে সেইখানে যেয়ে পরে খাবার খাবো, তারপর বেরিয়ে যাবো সেই জায়গাকে যাবো।
হোটেলে চলে এসেছি, ভাত নিয়ে নিয়েছি, চলো ভাতটা এখন খাওয়া যাক।
তো বন্ধুরা দুটো সবজি, ডাল, চাটনি, ভাত কিন্তু খুবই সুন্দর এবং 30 টাকা নিল। দুবার একবার ভাত নিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ করগাহিড়ির মনসা পুজো, দেখতে পাচ্ছ কত সুন্দর সাজাচ্ছে। একবার দেখো লাইটিংয়ের গেটটা কত সুন্দর। এটা হচ্ছে করগাহিড়ি মনসা পুজো শুরু হবে, না হয়ে গেছে হয়তো, গুটানো হচ্ছে, দেখতে পাচ্ছ হয়ে গেছে মনসা পুজো। মনসা পুজো শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছ সব প্যান্ডেলগুলো গুটানো হচ্ছে, লাইট দিয়ে দারুণ সাজিয়েছিল, লাইট দিয়ে কিন্তু খুবই সুন্দর সাজিয়েছিল। আজকে হচ্ছে ভাসান, মানে যাকে বলে আর কি ধুলাট। তো চলো এখন যাওয়া যাক। এখন যাচ্ছি সামনের দিকে, এখন যাব সেই জায়গাতে এবং জায়গায় পৌঁছে পরে কথা হচ্ছে তোমাদের সাথে। চলো একবার মা মনসার দর্শনটা করি এবং তোমাদেরকেও করাই। এই সাইডে আছে প্যান্ডেলটা।
এটা হচ্ছে করগাহেড় নামোপাড়ার মনসা পুজো, তার জন্য দেখতে পাচ্ছ এখানে কিন্তু এখন খিচুড়ি খাওয়ানো হবে। আজকে খিচুড়ি হচ্ছে, এই যে হয়েছে, এই যে হচ্ছে মা মনসার দর্শনটা করো তোমরা। মনসা পুজো শেষ হয়ে গেছে, এখন কিন্তু আজকে খিচুড়ি খাওয়ানো হবে সবাইকে হয়তো পাড়ার, তার জন্য দেখতে পাচ্ছ এখানে খিচুড়ি রেডি করা আছে এবং এরপর খাওয়ানো হবে। এই যে দেখতে পাচ্ছ সব চটপট পাড়ছে আর কি, আর এখানে খিচুড়ি হচ্ছে।
তো বন্ধুরা খাবার খেয়ে কিন্তু কোথাও দাঁড়াইনি, সোজা চলে এসেছি সেই যেখানে তোমাদেরকে বলছিলাম। এইটা হচ্ছে এই সাইড হচ্ছে আঙারিয়া গ্রাম এবং এইখানে আছে সেই পাথর কাটার জঙ্গলটা। আসলে পাথর কাটার জঙ্গলটা ওইখানে কিন্তু আগেকার দিনে যে সাদা পাথরগুলো সেগুলো কিন্তু এখান থেকে গাড়িতে করে নিয়ে যেত, তার জন্যেই পাশাপাশি গ্রামের মানুষ কিন্তু এই জঙ্গলটা পাথর কাটার জঙ্গল নামেই চিনে। আর এটা হচ্ছে একটা সরকারি বন, এই বনটা পার করেই কিন্তু সেই পাথর কাটার জঙ্গলটা। এবং সেই পাথর কাটার যে বনটা সেটা কিন্তু কিছুটা ছাড়া ছাড়া হয়ে পড়ে একদম সুন্দরবনের সাথে ঠেকে আছে। ওই কারণে কিন্তু কোনো জীবজন্তু যখন চলে আসে তখন কিন্তু ওই পাথর কাটার জঙ্গলকে প্রথমে আসে এবং সেইখানে ফরেস্টারিতে রাখে, তারপর সেখান থেকে অন্যদিকে পাঠানো হয়। এবং চলো এই বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের থেকে এই আঙারিয়ার দূরত্ব হচ্ছে 9 কিলোমিটার, মানে 9 কিলোমিটার চলে এসেছি সাইকেল চালিয়ে, দেখতে পাচ্ছি এই যে সাইকেল। তো চলো এখন যাবো ওই আঙারিয়া গ্রামে, এবং আঙারিয়া গ্রামে ফুটবল খেলা হচ্ছে, ফুটবল খেলা দেখবো এবং তোমাদেরকে সেই বনটা দেখাবো, যে বনটা কিন্তু সেই যে পশু পাখিগুলো আসার পর, মানে পাখি না পশু, যে কোনো পশু আসার পর সেই মানে বনে রাখা হয়, বেশিরভাগ কিন্তু হাতিই বেশি আসে। তো চলো তোমাদেরকে দেখাই সেই বনটা। এই যে দেখতে পাচ্ছ এই যে জঙ্গলটা, এই যে এই বনটা কিন্তু পাথর কাটার জঙ্গল, মানে এত বড় জঙ্গল, এত মানে ঝোড়, মানে কি বলবো তোমাদেরকে, না কাছে যেয়ে পরে দেখালে তোমরা বুঝতেই পারবে না। আর এটা হচ্ছে নর্মাল একটা সরকারি বন, আর ওইটা সব থেকে বড় জঙ্গল ওইটাই, মানে বন সব থেকে বড়। আর এই সাইডে দেখতে পাচ্ছ পুরো এই সাইডটা পুরো একদম মানে শোল জায়গা, চারিদিকে ধান লাগানো আছে, পুরো সবুজ। সাইডে কিন্তু এরকম ধান লাগানো আছে, এটা হচ্ছে কারণ এটা শোল জায়গা, এখানে কিন্তু জলটা পার হয়। দেখতে পাচ্ছ পুরো সবুজ দু সাইডেই। এই যে দেখতে পাচ্ছ একজন দাদু এখানে গরু চড়াচ্ছে, আর এইখানে দেখতে পাচ্ছ পুরো ধান লাগানো আছে, এই সাইড পুরোটাই শোল। এই আগেটা একটা জোড় আছে, মানে শোলের যে জলটা সেটা এই জোরটা দিয়ে হয়ে যায়। এটা দেখতে পাচ্ছ ওই দূরে যে বনটা দেখতে পাচ্ছ ওইটা কিন্তু সেই পাথর কাটার বন। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে জোরটা, কত বড় দেখতে পাচ্ছ জোরটা। একবার দেখো, এইখানে যে শোলের জলটা, সব জলটা কিন্তু এই ব্রিজটা হয়ে এটা একদম চলে যায় একদম নদীকে। আর এই আপটা উঠলেই কিন্তু আঙারিয়া গ্রামে পৌঁছে যাব।
আঙারিয়া গ্রামে ঢুকতে ঢুকতে প্রথমেই পড়বে এই মাঠটা দেখতে পাচ্ছ। এখন কিন্তু পৌঁছে গেছি আঙারিয়া গ্রামে, আর প্রথমেই দেখতে পাচ্ছ মাঠ। এরপর খেলাটা শুরু হবে। এই খেলাটা দুদিন ধরে হচ্ছে, কালকে হয়েছে, কালকে একটা টিম ফাইনালে উঠে আছে, আর আজকে হচ্ছে একটা টিম ফাইনালে উঠবে এবং সেই দুটোই মিলে খেলা হবে ফাইনাল খেলা। আর দেখতে পাচ্ছ প্রচুর রোদ, তার কারণে কিন্তু ছাতা মেলে দিয়েছি। আর দেখতে পাচ্ছ পুজো খেলা শুরু হয়ে গেছে এখন, খেলা শুরু হয়ে গেছে এখন। চলো একটু খেলাটা দেখি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। খেলা হাফ টাইম হয়েছে, তার কারণে গ্রামের ভিতর দিকে এসেছি। দেখো এই গ্রামটা কিন্তু বছরে একবারে আসা হয়, আর এই জায়গাটা একদম গ্রামের শেষ দিকে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ কাকাবাবু আর আমি আছি। আর দারুণ কিন্তু সত্যি এই জায়গাটা এত সুন্দর, এত হাওয়া, এত বাতাস, মানে কি বলবো, পুরো গাছপালায় ভর্তি। যে বনটার কথা বলছিলাম সেই বনটা হচ্ছে ওই যে দূরে, মানে বুঝতে পারছো এই বনটা কিন্তু গেলে কিন্তু খেলা দেখতে পাবো না, পরে বনটা তোমাদেরকে অন্য ভিডিওতে একবার দেখিয়ে যাবো। আর দেখতে পাচ্ছ গ্রামের ভিতরে এখন যাচ্ছি মাঠের দিকে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে গ্রামের ভিতরটা।
দেখতে পাচ্ছ এই গ্রামে কিন্তু দুই জাতির মানুষ বসবাস করে, সান্তাল এবং আরেক জাতির মানুষ বসবাস করে। দেখতে পাচ্ছ দারুণ কিন্তু আদিবাসীদের ঘরগুলো একবার দেখো, খুবই সুন্দর এই ঘরগুলো কিন্তু। এবং গ্রামটা বছরে একবার আসা হয়, তার কারণে কিন্তু গ্রামটা ঘুরতে এসেছি। তো চলো এখন মাঠের দিকে যাওয়া যাক। দেখতে পাচ্ছ কত সুন্দর বাড়িগুলো দেখো একবার, মাটির বাড়িগুলো সব। পুরো গ্রামটা এখন হেঁটে হেঁটে পুরো ঘুরছি, মানে যাচ্ছি মাঠের দিকে। হাফ টাইম হয়েছে আর পুরো দারুণ কিন্তু সত্যি জায়গাটা খুবই ভালো লাগলো। আর পুরো জায়গাটা পুরো গ্রামটা হেঁটে হেঁটে ঘুরছে এই যে দুজনে মিলে, দেখতে পাচ্ছ কাকাবাবু আর আমি। আর এখন চলে এসেছি মাঠের কাছে, দেখতে পাচ্ছ কত দোকান বসছে একবার দেখো। দেখো এখানে খেলা হলে কিন্তু এত পরিমাণে দোকান ফুচকার। আর এটা হচ্ছে প্রাইমারি স্কুলটা আঙারিয়া, দেখতে পাচ্ছ আঙারিয়া প্রাথমিক বিদ্যালয়। আর চলো এখানে দেখতে পাচ্ছ কত দোকান বসছে একবার দেখো। আর খেলা কিন্তু এরপর শুরু হবে, খেলা দেখা যাক এবং কোন দুটো টিম ফাইনাল উঠছে সেটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি।
চলো এরপর
একটু পরে কিন্তু ফাইনাল খেলা শুরু হবে, এটা সেমিফাইনাল এবং তারপর ফাইনাল খেলা হবে। আর দেখতে পাচ্ছ কত দোকান বসছে, দেখো দেখো সব রকম দোকানই কিন্তু বসেছে। আর গ্রামের মেয়ে ছেলেরা সবাই এসেছে খেলা দেখার জন্য, দেখতে পাচ্ছ। এটি হচ্ছে সেমিফাইনাল খেলা, এই খেলায় জন টিমটি জয়লাভ করবে সেই টিমটি খেলবে ফাইনালে, কারণ কালকে একটা টিম ফাইনালে উঠে আছে এবং আজকে একটা ফাইনালে টিম উঠবে।
হাড়মাসড়া, আর এইটা হচ্ছে এই সাইডেটা হচ্ছে মাধবপুর। এই যে দেখতে পাচ্ছ এই দুটি টিম এরপর খেলবে ফাইনালে। এটি হচ্ছে মাধবপুর, এই সাইডেরটা হচ্ছে হাড়মাসড়া। তো চলো এরপর খেলা দেখবো, ফাইনাল খেলা। দেখতে পাচ্ছ যারা এই আঙারিয়া গ্রামের সম্মানীয় ব্যক্তিরা আছে তারা হ্যান্ডশেক করছে সমস্ত প্লেয়ারের সাথে। আর দেখতে পাচ্ছ দর্শক একবার দেখো তোমরা, পুরো মাঠ ভর্তি হয়ে গেছে দর্শকে। এই যে দেখতে পাচ্ছ পুরো মাঠ জুড়ে কিন্তু দর্শকে ভর্তি হয়ে গেছে। এই দেখতে পাচ্ছ কমিটিতে কাপগুলো আছে, এইগুলো হচ্ছে ফাইনালের জন্য দেওয়া হবে। দারুণ কিন্তু কাপগুলো দেখতে পাচ্ছ।
ফাইনাল খেলা টাইমে ঢুকে গেলাম, চানটা হয়ে গেলো, ব্রেকটা কাজে লাগাই দিলাম।
হ্যাঁ,
তো ব্রেকটা কাজে লেগে গেলো আমার।
কোথায় কোথায় গেছিলে?
রোডে চান করে নিল।
তো বন্ধুরা এখন যাচ্ছি বাড়ি, আর খেলা দেখলাম, খুবই ভালো লাগলো। তো তোমাদেরকে তো দেখালাম কোন দুটো টিম ফাইনালে উঠেছে, আর দেখলাম না এই কারণে সন্ধে হয়ে যাবে তার কারণে। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।